আসসালামু আলাইকুম। Hi, this is Badshah Faisal and welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। আমরা অনেক সময় প্রয়োজনে অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে ফেলি, কিন্তু এই পরবর্তীতে এই জিমেইলগুলো আমাদের অনেক সমস্যা হওয়ার কারণ হতে পারে। এর কারণে অনেক সময় আমাদের জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করার প্রয়োজন হতে পারে। তো এর জন্য চলুন যে কীভাবে জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করতে হয় আপনাদের দেখিয়ে দিই।
তো এর জন্য প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। আসার পর এই যে উপরে ডান সাইডে ক্লিক দিবেন, দেওয়ার পর এই যে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসলেই আপনারা দেখতে পারবেন এই যে ডিলিট your Google account, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে আবারও একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে দুইটা খালি ঘর দেখতে পাচ্ছেন, এই দুইটাই টিক দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে ডিলেট অ্যাকাউন্ট এখানে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।